হে ঈমানদারেরা, তোমরা অটুট থাকবা, তোমরা এক চুল পিছপা হবে না। অবশ্যই অবশ্যই আমি কথা দিলাম, লা নুহলিকান্না, আমি তাদেরকে ধ্বংস করে দিব জালিমিন, যারা এরকম জালিম অত্যাচার অন্যায় অবিচার করেছে। আজকার খুতবার বিষয়বস্তু হচ্ছে ফ্যাসিস্টকে বিদায় দিয়ে ইমানদারগণকে আল্লাহ প্রতিষ্ঠিত করবেন, এই ওয়াদা করেছেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে প্রেরণ করে দিয়েছেন, যাতে করে জালিমদেরকে উৎখাত করে দিয়ে ইসলামী হুকুমত কায়েম করার জন্য, ঠিক কি না? তাই হয়েছে, হয়েছে কি না? কথা বলেন, হয়েছে। যতই স্বৈরাচার ফ্যাসিস্ট যতই দম্ভ করুক না কেন, এরা ক্ষমতায় টিকে থাকতে পারবে না, আল্লাহর কথা। সেহেতু আমি সূরা ইব্রাহিমের 13 নং আয়াত তেলাওয়াত করেছি, আপনারা বাড়িতে গিয়ে দেখেন সূরা ইব্রাহিম আয়াত নং 13, আর মুসলিম শরীফের অসংখ্য হাদিস, তিরমিজি শরীফের অসংখ্য হাদিস থেকে একটি ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি। হাদিস নং আছে 3153। এর আলোকে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউন দম্ভ করেছিল, তিনি আল্লাহ বলে দাবি করেছিলেন, করেন নাই? করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিপাতন করে দিয়েছেন। নমরুদ উনি আল্লাহ দ্রোহী ছিল, আল্লাহ এবং রসুলের বিরোধিতা করেছিলেন, তাকে শেষ করে দিয়েছে। সাদ্দাদ বাদশাহ উনি আল্লাহর বিরোধিতা করেছিল, এমনকি তিনি তেনার মণি মুক্তা স্বর্ণ খচিত যত এলাকার যত সম্পদ ছিল, সোনা রূপা মণি মুক্তা এগুলা দিয়ে ছিনিয়ে নিয়ে তিনি কি করেছিলেন? তিনি বেহেশত তৈরি করেছিলেন। করেন নাই?
সাদ্দাদ বাদশা বেহেশত তৈরি করেন নাই? করেছেন। বেহেশতের মধ্যে প্রবেশ করবেন, সুখ শান্তি উপভোগ করবেন। আল্লাহ বললেন, হে আজরাইল, যাও যাও গিয়ে ওই সাদ্দাদ বাদশার জানটাকে তুমি নিয়ে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই আজরাইলকে বললেন, আজরাইল সঙ্গে সঙ্গেই চলে গেলেন। যাওয়ার পরে তার জানটাকে ছিনিয়ে নেওয়া হলো। তিনি নবনির্মিত জান্নাতে প্রবেশ করতে পারেন নাই। পারছেন কি বলেন? পারেন নাই। কেন পারেন নাই? আল্লাহ এটা তাকে করতে দেবে না, তাকে শান্তি উপভোগ করতে দেবে না, যেহেতু আল্লাহর দ্রোহী ছিল। যুগে যুগে অসংখ্য আল্লাহ এবং রসুলের দ্রোহী যারা ছিল তাদেরকে আল্লাহ নিপাতন করে দিয়েছেন। বর্তমান প্রেক্ষাপটেও গোটা বিশ্বের মধ্যে যারা এরকম একটু মাথাচাড়া দেবে, আল্লাহ তাকে দমিয়ে দেবে। ঠিক কিনা কথা বলেন? সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা ইব্রাহিম আয়াত নং 13, আল্লাহ পাক বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লা নুখরিজান্নাকুম মিন আরদিনা আও লা তাউদুন্না ফি মিল্লাতিনা। আল্লাহ বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, যারা কাফের বেঈমান, তারা বলে লিরুসুলিহিম, তার রাসূলগণকে, লা নুখরিজান্নাকুম মিন আরদিনা, অবশ্যই আমরা তোমাদেরকে এই দেশ থেকে আমরা বহিষ্কার করব, দেশ থেকে বহিষ্কার করব, এই দেশে তোমাদের আর জায়গা হবে না। যারা কাফের বেঈমান তারা ইমানদারগণকে এই কথা বলেছিল। তখন থেকে অদ্যাবধি পর্যন্ত এই কথা তারা বলে না? বলে যে লা, অবশ্যই, লামে তাকিদ ব্যবহার করেছেন আল্লাহ, লানুখরিজান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে কি করব, বাহির করে দেব, মিন আরদিনা, এই আমাদের দেশ থেকে, আমাদের দেশ থেকে। তাহলে দেখেন বর্তমান প্রেক্ষাপটেও যারা স্বৈরাচার ফ্যাসিস্ট তারা বলেছিল আমার দেশ আমার দেশ, এটা কারো বাবার দেশ নয়, কারো দেশ নয়।
এখন তারা বলছিল আমরা যারা ইমানের কথা বলবে, যারা কোরআনের কথা বলবে, তারা জঙ্গি, তারা তাগুত, তাদেরকে আমি এখান থেকে না, তারা জঙ্গি, তাদেরকে আমরা এখান থেকে উৎখাত করব। এই কথা বলে নাই? বলছে। অথবা বলেছে আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা আমাদের দলে ফিরে আসো। মনে করেন ফেরাউনের কথা বলি, ফেরাউন যে দল করেছিল সেই দলের মধ্যে যদি যোগ দিত তাদেরকে ছেড়ে দিত। মুসা নবীর দলে যারা থাকতো তাদেরকে হত্যা করত, আর যারা ফেরাউনের দলে যারা অ্যাড হতো তাদেরকে ছেড়ে দিত। এরকম বর্তমান প্রেক্ষাপট হয় কি হয় নাই? হয়েছে। যারা ফেসিস্টের দলে যারা তার সাথে যারা আত্মসমর্পণ করেছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে রক্ষা করা হয়েছে, তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আর বাকি যারা অটুট ছিল আল্লাহ এবং রসুলের পথে এবং মতে, তাদেরকে জেলখানায় বন্দী করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে গুম খুন করা হয়েছে। ঠিক কিনা কথা বলেন? অথবা যারা তাদের দলে ফিরে আসতো তাদেরকে রেহাই দিত তারা। ফাআওহা ইলাইহিম রাব্বুহুম, অতঃপর আওহা, আল্লাহ পাক প্রত্যাদেশ করলেন, ওহী নাজিল করে দিলেন, ইলাইহিম রব্বুহুম, তাদের প্রভুর পক্ষ থেকে, লা নুহলিকান্নাজ জালিমিন, হে ঈমানদারেরা তোমরা অটুট থাকবা, তোমরা এক চুল পিছপা হবে না। অবশ্যই অবশ্যই আমি কথা দিলাম, লা নুহলিকান্না, আমি তাদেরকে ধ্বংস করে দিব জালিমিন, যারা এরকম জালিম অত্যাচার অন্যায় অবিচার করেছে, আমি তাদেরকে ধ্বংস করে দিব। ধ্বংস করেন নাই? করেছেন, করেছেন। সাদ্দাদ বাদশাকে ধ্বংস করেছেন, ফেরাউনকে ধ্বংস করেছেন, নমরুদকে ধ্বংস করেছেন, হামানকে ধ্বংস করেছেন, কারুনকেও ধ্বংস করেছেন। এমন কি বর্তমান প্রেক্ষাপটে যারা এরকম মাথাছাড়া দিতেছে তাদেরকেও আল্লাহ ধ্বংস করতেছে আমাদের দেশ সহ গোটা বিশ্বের মধ্যে।
তা আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু এই স্বীকৃতি দিয়েছেন সূরা ইব্রাহিমের মধ্যে, সেহেতু আপনারা দেখেন কোন দিকে থাকবেন, আল্লাহর পক্ষে থাকবেন না আল্লাহর বিপক্ষে থাকবেন? কথা বলেন, কোন দিকে থাকবেন? আল্লাহর পক্ষে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের অসংখ্য একটি ছোট্ট হাদিস, অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস এখানে বর্ণনা করা হয়েছে যে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কথা বলে কোরআন দিয়ে সেই ব্যক্তি অবশ্যই সত্য কথা বলে। এই কোরআনুল কারীমের মধ্যে কি সত্য না মিথ্যা আছে? কথা বলেন। কোরআনুল কারীমের মধ্যে সমস্ত কথা সত্য। কওলুহুল হক, আল্লাহ বলছেন আল্লাহর কথাগুলো হচ্ছে সত্য, মিথ্যার লেশ মাত্র নেই সেখানে। লা রাইবা ফীহি, এখানে কোনো সন্দেহ সূচক বাক্য নেই। আমান আমিলা বিহি উজিরা, আর এই কোরআনুল কারীম দ্বারা যারা সমাজ গঠন করবে, কাজ করবে, এই কোরআনুল কারীম দিয়ে যারা সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালনা করবে, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে বলেছেন, আমান আমিলা বিহি উজিরা, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রতিদান দেবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়ে যদি কেউ সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালনা করে, আল্লাহ পাক অবশ্যই তার প্রতিদান দিবেন। আচ্ছা বলেন তো, তাহলে আল্লাহ রসুল মিথ্যা কথা বলছেন নাকি কোনোদিন? কথা বলেন, বলছেন? বলেন নাই। মক্কার কাফের এবং বেঈমানেরা আল্লাহ রসুলকে আলামিন নামে উপাধিতে ভূষিত করেছেন। কারণ একটাই, সেই কারণটা হচ্ছে তিনি সত্য কথা বলতেন, ঠিক না? তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। এই জন্য সত্য কথা বলার কারণেই কাফের বেঈমানেরা তাকে আলামিন উপাধিতে ভূষিত করেছে। তিনি বলেছেন আমান আমেলা বিহি উজিরা, যে কোরআনুল কারীম দ্বারা সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালনা করবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান দিবেন। ওমান হাকামা বিহি আদালা, আর যারা কোরআনুল কারীম দিয়ে বিচার ফয়সালা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাকে উত্তম জাযা দান করবেন। সুবহানাল্লাহ।